সমাজে কেউ কারো নয়। আজ বলবো উজ্জয়িনীর এক রাজার কাহিনী। রাজার কাছে এক সাধু আসে। সাধু এসে বলে, এই ফলটা তুমি গ্রহণ করো, কারণ এই ফলটা হচ্ছে অমর ফল। তুমি যদি গ্রহণ করো তাহলে তুমি অমর হয়ে যাবে। রাজা ভাবলো, এত সুন্দর ফল আমি গ্রহণ করব না, আমি যাকে ভালোবাসি রানী, রানীর নাম ছিল পিংলা, আমি রানীকে দেব। আর এই ফলটা যদি রানী গ্রহণ করে রানী অমর হয়ে থাকবে। এই বলে রাজা রানীকে সেই ফল দিল। তো রানী রাজাকে ভালোবাসত না, রানী ভালোবাসত এক শূদ্রকে। রানী ভাবলো, এই ফল আমি গ্রহণ করে কি করব, আমি যাকে ভালোবাসি আমি তাকেই দেব। এই বলে শূদ্রকে দিল। শূদ্র হচ্ছে রাজার কাছে ঘোড়ার সেবক ছিল, সেই সেবককে রানী ভালোবাসত আর সেই শূদ্রকে অমর ফলটি দিল। তাকে বলল, তুমি যদি এই ফলটি গ্রহণ করো তাহলে তুমি অমর হয়ে যাবে। শূদ্র ভাবল, এই ফল খেয়ে আমি অমর হয়ে কি করব। আর শূদ্র ভালোবাসত একজন বেশ্যাকে, সেই ফলটি বেশ্যাকে দিল। বেশ্যা ভাবল, আমি এই ফলকে কি করব। আমার কাছে আসে একজন, আমি তাকেই দেব, তাকে আমি ভালোবাসি। এই বলে বেশ্যা সেই মানুষটিকে দিল। আর সেই মানুষটি ভাবল, এই ফল খেয়ে আমি কি করব। আমি এতদিন বেশ্যার সঙ্গে রাত কাটিয়েছি, এত খারাপ কাজ করেছি, তার থেকে এই ফলটি আমি খেয়ে অমর হয়ে কিচ্ছু করতে পারবো না, এটি বিক্রি করে দেব। সেই ফল বিক্রি করতে এসেছিল রাজার কাছে, কারণ রাজা যদি খায়, রাজা যদি অমর হয়ে থাকে তাহলে রাজ্যের জন্য খুব ভালো হবে। সেই জন্য রাজার কাছে বিক্রি করতে আসে। রাজা কাছে যখন এই ফলটি নিয়ে আসে তখন রাজা ফলটি দেখে অবাক হয়ে যায় যে আরে, এই ফল তো অমর ফল, এ তো আমার হাতে এসেছিল, প্রথম সাধু দিয়েছিল, আর এই ফল তো আমি রানীকে দিয়েছিলাম, এই ফল এর কাছে গেল কি করে? বিশ্বাস, ভালোবাসা। তারপর রানীকে ডাকলো। রানীকে বলল, এই ফল তোমাকে আমি খেতে দিয়েছিলাম, এই ফল গেল কি করে? রানী তখন কষ্টে কাঁদতে কাঁদতে বলল কথাটি। তখন রাজা ভাবল, এই সংসার কারুর নয়, এই সংসারে আমরা যা কিছু করি না কেন, যাকে ভালোবাসি না কেন, কেউ কাউকে ভালোবাসে না। কে ভালোবাসি সে অন্য কারুর কথা ভাবে, অন্য কাউকে ভালোবাসে। জানতে পেরে রাজার মনে তো খুবই কষ্ট হলো। রাজা ভাবলো, আমি সন্ন্যাস নিয়ে নেব, আর এই রাজ্য চালাতে চাই না। এই বলে রাজা মনের দুঃখে রাজ্য ছেড়ে সন্ন্যাস গ্রহণ করল।